কে বলেছে? আমি কে, তুমি কে? কে বলেছে? কে বলেছে? স্বৈরাচারের গালে দুই গালে, খুনি হাসিনার চামড়া।
এখানে ধাওয়া পাল্টা ধাওয়া আওয়ামী লীগ বিএনপির মধ্যে হয়ে যাওয়ার কারণে পুলিশ এসে গেছে। আমরা আবারও আপনাকে নিয়ে এসেছি। আমরা এই মুহূর্তে আছি ইস্ট London মসজিদের সামনে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তা সম্পূর্ণ ব্লক হয়ে গেছে, অসংখ্য পুলিশের গাড়ি, তার উপরে বিক্ষোভকারীরা তারা ওদিক দিকে চলে গিয়েছিল, এখান থেকে আবার আলতাব আলী পার্কের দিকে তারা যাচ্ছে। আমরা সেদিকে নিয়ে যাবো আপনাদেরকে। আমরা আশা করি এখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না ইনশাআল্লাহ। ছাত্রদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে প্রায় ছাব্বিশ জনের মতো, যেটি আমরা সর্বশেষ তথ্য পেয়েছি, যদি ভুল না হয়ে থাকে, নিহত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য পুলিশের গাড়ি এখানে এসছে এবং রাস্তা পুরো ব্লক হয়ে গেছে, লোকজন রাস্তার দুই পাশে দাঁড়িয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশে লোকজন দাঁড়িয়ে আছে। আমরা এখান থেকে সরে যেতে হবে, কারণ পুলিশ আমাদেরকে বলছে যে এখান থেকে সরে যাওয়ার জন্য। দর্শক আপনারা দেখছেন, আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি আলতাব আলী পার্কের দিকে, যেখানে বিক্ষোভকারীদের একটি অংশ সেদিক দিয়ে চলে গেছে। আমরা আশা করি আজকে এখানকার পরিস্থিতি ভালো থাকবে এবং তেমন কোনো কিছু হবে না। তবে সবাই খুবই উত্তেজিত হয়ে গেছেন। সুপ্রিয় দর্শক, আমরা চেষ্টা করবো যতটুকু দূর পর্যন্ত সম্ভব আজকের এই চালচিত্র তুলে ধরার জন্য। আমি সারোয়ার রয়েছে আপনাদের সাথে এবং এই মুহূর্তে ইস্ট London মসজিদের একেবারে সামনে, যেখান থেকে বিক্ষোভকারীরা এখানে এসে সমবেত হয়েছে এবং একটি আরেকটি অংশ আলতাব আলী পার্কের দিকে চলে গেছে এবং আরেকটি অংশ এখানে রাস্তার দুপাশে দাঁড়িয়ে অবস্থা পর্যবেক্ষণ করছেন। এদের অনেকেই সাধারণ জনতা, আর মূল বিক্ষোভকারী যারা তারা ওদিকে চলে গেছে। আমরা আপনাদেরকে সেদিকে নিয়ে যাচ্ছি। তবে এখনো পর্যন্ত আমরা আমাদের কাছে কোনো অঘটন ঘটেছে এমন কোনো সংবাদ আসেনি, যার সাথে ধাওয়া পাল্টা ধাওয়া ছিল এখানে। আমরা পুলিশ আমাদেরকে তাড়িয়ে দিচ্ছে এখান থেকে, অর্থাৎ এখান থেকে ছত্রভঙ্গ করে দিলে হয়তো পরিস্থিতি শান্ত হয়ে যাবে, এই মানসিকতায় আমরা একটু আলতাব আলী পার্কের দিকে আপনাদের নিয়ে যাচ্ছি। এবং
বিভিন্ন বাংলাদেশ কমিউনিটির বিভিন্ন মুরব্বিয়ানরা এবং ছাত্র ভাইরা তারা এখানে বক্তৃতা রাখছেন। ঠিক তখন আওয়ামী লীগ এবং ছাত্রলীগের একটা অঙ্গ সংগঠন তারা দক্ষিণ দিকের গেট থেকে এই একটু মারমুখী অবস্থানে এগিয়ে আসছিল। ঠিক তখনই এখান থেকে কিছু মানুষ গিয়ে ওখানে প্রটেস্ট করছিল। তারপর ছাত্রলীগের এরা ওই যে আন্দোলনটাকে, প্রতিবাদ সমাবেশটাকে পণ্ড করার জন্য একটু মারামারির সৃষ্টি করে, যার কারণে পুলিশ আসে, এসে এখন কিছুটা নিয়ন্ত্রণে নিয়েছে।
ধাওয়া পাল্টা দেওয়ার কোনো একটি অংশে ছিল এবং সেখান থেকে পুলিশ অনেকটাই ছত্রভঙ্গ করে দিয়েছে। এবং এই মুহূর্তে এখানকার যে হাজার হাজার আজকের বিক্ষোভকারীরা ছিলেন, আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ এখান থেকে আবার ছত্রভঙ্গ করে দিচ্ছে, কারণ হয়তো নিরাপত্তার কারণে যে কোনো অঘটন যে কোনো সময় ঘটে যেতে পারে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরাও চলে যাচ্ছি এখান থেকে নিরাপদ স্থানে।
আমরা তাদেরকে দিগম্বর করতে পেরেছি। বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ London এ আমরা অবাঞ্ছিত ঘোষণা করেছি। আলতাব আলী পার্ক থেকে লড়িয়ে ধাওয়া করে তাদেরকে প্রায় এক মাইল দূরে নিয়েছি। আজকে যারা এসেছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ। বাংলাদেশে আমাদের ভাইদেরকে যাদেরকে হত্যা করেছে তার প্রতিশোধ নেওয়ার জন্য আমরা এসেছি।